আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Happy কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছের দিয়ে একটি ভর্তা রেসিপি। সাথে আলুও আছে। আলু আর পাঙ্গাস মাছের সংমিশ্রণে একটি ভর্তা। সকাল থেকেই মনটা ইচ্ছে করছিল ভর্তা ভর্তা, তো দুপুরে আজকে ভর্তা দিয়ে ভাত খাবো। এই যে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, গোল গোল করে কেটে নিয়েছি আমি। আর নিয়েছি 2 পিস পাঙ্গাস মাছ। এতে আমি হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে নেব। এবার একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই তেলেই আমি মাছগুলো ভাজবো। আমি একসাথেই আলু এবং মাছটা দিয়ে দিচ্ছি, তাতে করে আমার সময়টাও বেঁচে যাবে। আপনারা যদি চান আলাদা আলাদাভাবেও ভেজে নিতে পারেন। এই যে আমার এক পাশ হয়ে গেছে, আমি এবার উল্টে নেব। এই যে আলুটা সিদ্ধ হতে একটু সময়ের দরকার, তাই আমি মাছের সাথে আলুটা দিয়ে দিয়েছি। এই যে আমার আলু এবং মাছ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাঙালির কাছে যেমন মাছটা প্রিয়, মাছে ভাতে বাঙালি, তেমনি ভর্তাটাও হলে বেশ জমে যায়। এবার আমি দিয়ে দেব বড় সাইজের একটা রসুন কুচি, আর দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। দিয়ে দিছি 5-7টা শুকনো মরিচ। এবার একটু আমি ভালোভাবে ভেজে নেব। এই যে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এই যে দেখুন, আমি মাছগুলো, আলু এবং মরিচগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আমি আরও একদিন এই ভর্তাটা খেয়েছিলাম, ভাবছি আপনাদের সাথে আবার একটু শেয়ার করি। অন্য যে কোনো ভর্তাকে হার মানিয়ে দেবে এই পাঙ্গাস মাছের ভর্তা। আপনারা একদিন বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এই যে আমি ভর্তাটা বানিয়ে নেব। প্রথমে আমি মরিচগুলো ভালোভাবে ডলে নেব। আলুটা ডলে নিয়েছি। এবার মাছের কাঁটাগুলো আমি বেছে নেব। এই যে মাছের কাঁটা আছে, সেগুলো একটু ভালোভাবে বেছে নেবেন। এবার একসাথে সব কিছু আমি মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো, এতে করে স্বাদটা আরও ভালো হবে। আর একটু ভালোভাবে মাখিয়ে নেবেন। এই যে তৈরি হয়ে গেছে আমার ভর্তাটা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই।